হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি রান্না করব গরু মাংস দিয়ে লাউ। আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় খাবার ছিল লাউ। সেই লাউ দিয়ে আজকে আমি গরু মাংস রান্না করব। চলুন এখন লাউটা কেটে নিয়ে আসি। লাউটা আমি কেটে নিয়েছি, ঠিক এভাবে লাউটা কেটে নেবেন। এখন আমি গরু গোশটা বসিয়ে দিয়েছি। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। চুলাটা গরম হয়ে গেলে এখন দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেলে এখন দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দেবো পেঁয়াজ কুচি আর গোটা মশলা, তেজপাতা, জিরে, এলাচ, দারচিনি সব হালকাভাবে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো আদা রসুন বাটা পেস্ট। 1 মিনিট ভেজে নিব। আদা রসুনটা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ। একসাথে কষিয়ে নিব। দিয়ে দিব সামান্য একটু পানি, যাতে মশলাটা না পুড়ে যায়। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমার মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব গরু গোশগুলো। এখন আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিব। মশলার সাথে মাংসটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি কষিয়ে নিব মাংসটা। দেখুন আমার মাংসগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেবো লাউগুলা। সবগুলা লাউ দেওয়া শেষ, এখন আমি মিশিয়ে নিব। গরু গোস্তের সাথে সবগুলা লাউ আমি মিশিয়ে নিয়েছি। দেখুন আমার লাউটা কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি সামান্য একটু ঝোল। এখন 3 মিনিট একটু জাল দিয়ে নিব। দেখুন গরুর গোশ আর লাউ দিয়ে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি এখন সামান্য জিরা ফাঁকি দিয়ে তরকারিটা নামিয়ে নিব।
এখন কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর। আমি এখন একটা বাটিতে বেড়ে নিচ্ছি। দেখুন তরকারি কালারটা কত ফাইন হয়েছে, খেতে অনেক টেস্ট। এইভাবে কারা লাউ দিয়ে গরু গোস্ত রান্না করেছেন আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।